আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। তোকে চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো গাইস, আজকে আমি রিভিউ করতে যাচ্ছি ক্যাননের 650D এই ক্যামেরাটি। সো এই ক্যামেরাটি আপনাদের কাছে অনেক কনফিউজ আছে যে ক্যামেরাটা কী কী সুবিধা অসুবিধার দিক রয়েছে। তো আমি মনে করি আপনি যদি পুরো ভিডিওটা না টেনে দেখেন সম্পূর্ণ ডিটেলস আলোচনা পেয়ে যাবেন এই ক্যামেরাটার ব্যাপারে। আপনি এই ক্যামেরাটার কী কী সুবিধা অসুবিধা এবং এর প্রাইস, আপডেট প্রাইস সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে ধারণা পেয়ে যাবেন যদি আপনি পুরো ভিডিওটি দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো guys, welcome back to video. তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, যেহেতু এখন রোজার মাস চলতেছে তো আমি একটু আস্তে আস্তে কথা বলবো। তো আপনারা ভিডিওটা দেখার সময় একটু ভলিউমটা বাড়িয়ে দেবেন, আর যারা ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন এরকম ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে। তো গাইস, চলুন মেন পয়েন্ট আসা যাক, এই ক্যামেরাটার সুবিধার দিকগুলো কী কী। তো সুবিধার দিকের ভিতরে যেটা সবার আগে আসে সেটা হচ্ছে ডিসপ্লে রোটেট। আপনি এই ক্যামেরাটার ডিসপ্লে রোটেট পেয়ে যাবেন, যার দ্বারা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়ে দাঁড়ায়। যেরকম আপনি ডিসপ্লে রোটেট করে নিজের দিকে মুভ করে কিন্তু আপনি নিজে ভিডিও শ্যুটগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ফেসটা আছে সেটা কিন্তু আপনি দেখে দেখে ভিডিও শ্যুটগুলো করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের এই ডিসপ্লে রোটেটটা খুব পরিমাণে হেল্প করে। তো তারপর যে সুবিধার দিকটা রয়েছে সেটা হচ্ছে টাচ স্ক্রিন। আর মজার একটা ব্যাপার হচ্ছে ক্যাননের এই 650D এই ক্যামেরাটা থেকে কিন্তু ক্যাননের টাচ স্ক্রিন শুরু হয়েছে। মানে এর পিছনে যে canon 600D ক্যামেরাটা, ওই ক্যামেরাটা কিন্তু টাচ স্ক্রিন নাই, এখান থেকেই কিন্তু ক্যাননের মূলত টাচ স্ক্রিন শুরু হয়েছে। তার কারণে কিন্তু আপনারা এই ক্যামেরায় টাচ স্ক্রিন পেয়ে যাবেন। আর আপনারা টাচ করে করে যে কোনো একটা ফোল্ডার বা যে কোনো ম্যানুয়ালি আর কি সব কাজগুলো এই ক্যামেরাটা কন্ট্রোল করতে পারবেন এই টাচ স্ক্রিন করে করে। সো এই দিক দিয়েও কিন্তু এই ক্যামেরাটা এগিয়ে রয়েছে এই টাচ স্ক্রিনের কারণে। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে এর মাইক্রোফোন পোর্ট। এর মাইক্রোফোন পোর্ট থাকার কারণে কিন্তু আপনি এইচডি কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এর মাইক্রোফোন পোর্ট থাকার কারণে কিন্তু এই ক্যামেরাটার দ্বারা আপনি এইচডি কোয়ালিটির সাউন্ড রেকর্ড করতে পারবেন, যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন, শর্টগান, বুম এবং কি লেভেলিয়ার মাইক্রোফোন, যে কোনো মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, সব ধরনের মাইক্রোফোন ইউজ করতে পারবেন। তো এটাও কিন্তু এই ক্যামেরাটা অন্যতম একটা সুবিধা। আপনি যদি অন্য অন্য ক্যামেরায় যান তাহলে কিন্তু মাইক্রোফোন পাবেন না অনেক ক্যামেরায় এই প্রাইসের ভেতরে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাটা এগিয়ে রয়েছে। তো এবারে সেই ক্যামেরাটা কী কী ফিচার রয়েছে, তো ফিচারের দিকে দেখতে গেলে সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে এর প্রসেসর। এর প্রসেসর কি? এর প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডিজিক 4 প্রসেসর। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মানের প্রায় একটা আউটপুট পাবেন। তবে এর মেগাপিক্সেল সম্পর্কে একটু আলোচনা করি। মেগাপিক্সেলটা হচ্ছে 18.2 মেগাপিক্সেল, মানে বুঝতে পারছেন ভালো মানের একটা আউটপুট আপনি পাবেন এই ক্যামেরাটার দ্বারা। সো আমি এক্ষেত্রে রিকমেন্ড করবো এই ক্যামেরাটা কিনতে পারেন। তো আরও কিন্তু এই ক্যামেরাটা ফিচার রয়েছে, যেরকম এবার আছে আইএসওর ক্ষেত্রে। আইএসওর ক্ষেত্রে আপনি সর্বনিম্ন 100 থেকে 12,000 পর্যন্ত ফটোতে আপনি আইএসও তুলতে পারবেন। আর যদি ভিডিওগ্রাফি করেন তাহলে সর্বনিম্ন 100 থেকে সর্বোচ্চ 6400 পর্যন্ত আপনি আইএসও তুলতে পারবেন। আর এটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এটা এক সেকেন্ডে মানে পার সেকেন্ডে 5টা ফটো ক্লিক করতে পারে। আরও কিন্তু ক্যামেরার সাথে রয়েছে পপ ফ্ল্যাশ। আর এই পপ ফ্ল্যাশের মানে বুঝতে পারছেন, আপনি ফটোতে আলো কম আসলে ফ্ল্যাশের দ্বারা একটু আলো বাড়াতে পারবেন, যেটা কিনা ক্যামেরার মোটামুটি সব ক্যামেরাগুলোতেই এই পপ ফ্ল্যাশ লাইটটা রয়েছে। তো এবার আসে এই ক্যামেরাটা কী কী অসুবিধার দিক রয়েছে। অসুবিধার দিকের মধ্যে যেটা সবার আগে আসে সেটা হচ্ছে এটা ক্রপ সেন্সর বডি ক্যামেরা। তো এই ক্যামেরাটা যারা আপনি যদি মানে সামনাসামনি থেকে ব্লগিং করতে চান তাহলে কিন্তু এই ক্যামেরাটা দ্বারা মোটেও পারবেন না, এটা 100% গ্যারান্টি। কারণ আপনার যে ক্রপ সেন্সর বডি হওয়ার কারণে কিন্তু একদম সামনা থেকে আসলে হোয়াইটটা অনেক কম নেবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের উপরে জুম করে বসে থাকবে, তো সাইডে যে ভিউটা আছে সেটা কিন্তু একদমই দেখাবে না। তো সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাটাও একটা পিছিয়ে রয়েছে। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে অটোফোকাস। অটোফোকাস আপনি বুঝতে পারছেন ক্যানন 700D থেকে ভিডিওতে অটোফোকাস শুরু হয়েছে। তো এই ক্যামেরাটায় মানে খুব কম অটোফোকাস আছে, কিন্তু খুব কম, মানে এত কম যে মানে না থাকার মতনই, মানে অটোফোকাস আছে কিন্তু না থাকার মতনই, মানে অনেক স্লোলি কাজ করে। তবে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ম্যানুয়াল ফোকাসে এই ক্যামেরাটা কন্ট্রোল করতে, কারণ অটোফোকাস দিয়ে আপনি মানে বিরক্ত হয়ে যাবেন ক্যামেরাটা চালানোর টাইমে। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা রিকমেন্ড করব, কিন্তু সেটা একটু পরে, আগে এর প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। আপনি যদি এই ক্যামেরাটা নিতে চান তাহলে বাংলাদেশি বাজার থেকে 26,000 টাকা হলে নিতে পারবেন শুধুমাত্র এর বডিটা। আর যদি কিটলেন সহ নিতে চান তাহলে আপনার গিয়া পড়বে 32,000 টাকা। তো সেক্ষেত্রে আমি বললাম একটু আগে একটা রিকমেন্ড করব, সেটা হচ্ছে আপনি আর কিছু টাকা বাড়িয়ে কেন 700Dতে নেবেন। মানে আপনার কাছে যদি আর 2-3 হাজার টাকা, মাত্র 2-3 হাজার টাকা যদি বেশি বাড়াতে পারেন তাহলে কিন্তু ক্যাননের জাতীয় ক্যামেরাটা আপনি পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্যানন 700D। তো আপনারা বুঝতে পারছেন ক্যানন 700D কত একটা ভালো ক্যামেরা। আর যদি এই সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, সেটা আপনি দেখে নিতে পারেন, যেটা এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা এখানে উপরে আই কার্ডে দিয়ে রাখবো, সেটা আপনি দেখে নিতে পারেন। তো আপনাদের সাথে আর কি রোজা রেখে মোটামুটি অনেক চেষ্টা করছি যে ভয়েস ওভারটা সুন্দর করে করার জন্য। তো যদি এখানে কোনো সমস্যা বা কোনো অংশ বাদ পড়ে যায় আপনি সেটা কমেন্ট করবেন, আমি সেই সমাধান আপনাকে রিপ্লাই করে দেবো, নো টেনশন, কোনো সমস্যা নেই। সো এই ছিল ভিডিওটি আর কি ছোট্ট একটা ভিডিও, মাত্র 5 থেকে 6 মিনিটের ভিডিও। তো এই কয়েক মিনিটের ভিতরে কিন্তু ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম শর্টকাটে। সো আপনাদের কাছে যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক দেওয়ার কোনো দরকার নেই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে কী হবে আপনারা সকলেই জানেন যে আপনি যদি সাবস্ক্রাইব করেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। তো গাইস ভিডিওটি কিন্তু আমরা দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো গাইস নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।